সাবান পাইছে।
ভাই ভাই খান ভালো উঠে গেল, ভালো হইব। এই আরে তোর কথা বলবি এই এই তুই গেল ভালো।
ভাই সেটাই ভাই খেলা হয়েছি। ইস, অল্প তো লিখে বললো না।
আমার কথা কোন দামে কথা বলছো, আমি তো কিনে খাচ্ছি।
হারুন ভাই হালাইতে হইব, হালাইতে হইব না, হালাইতে হলে তো একটু বাইরে হইতেন। আকর্ষণ একটা দোষ।
এই কোকের বোতলটা সামনে নিতে হবে।
এটা পড়বো না, এটা পড়বো না।
পরে পরে কালকে পাঁচবার হয়েছে।
এই পাওয়াটা সরান ভাই, পাওয়াটা সরান। হারুন ভাই রেডি, হারুন ভাই রেডি, হারুন ভাই রেডি, সরেন সরেন। হারুন ভাই রেডি।
হ্যাঁ
ও মাই গড, অল্পতের জন্য পরে নাই। ওয়াও, হারুন ভাই, হারুন ভাই রেডি রেডি রেডি। বল চলে গেল মাঠের বাইরে। ও হ্যাঁ ভাইয়া, এক মিনিট, তুমি একটু ট্রাই করো না, করো না, থাক না ভাই না ভাই না ভাই না ভাই না। এ কোকের বোতল ব্যর্থ হইলো আমার ভাই হারুন ভাই। কোনটা পাইছেন? পাইছেন একটা ড্রিঙ্ক পাইছেন? এটা তো ভিডিও নিতে পারলাম না ভাইয়া, দুইটা মারিও আমি।
কত আর কত পাইবা? ওই আমার ইয়া দিবেন।
এ কত করে ব্যাট, কত করে? এই বড় ভাই, এই বড় ভাই,
20 টাকা কমলে 80 টাকা, ইয়া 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 দিবেন। 85 টাকা।
এই বড় ভাই কত কইরা?
10 টাকা, 10 টাকা,
এক সাইডে 10 টাকা।
কয়টা দিছো?
মাসুম ভাই তো ধরো না, আমি দুটা মারি হারুন ভাই তো লইয়া। হারুন ভাই আমার লাগে দুই রাখেন।
বার মাস
25 আর 5টা।
না ভাই না, তুই
আমাদের সোহাগ শিশির
আমার সালাই করে আমি তুই কিছু কই না, আমি ডাক দিনে অন্য কেউ
ঐতিহ্যবাহী সে পুরানো ব্যাত খেলা উনি অংশগ্রহণ করলেন।
10 টাকা কয়েন। 30 30
সোহাগ সাবান পাইছে একটা, বারবার ব্যর্থ আমাদের সোহাগ শিশির ভাই। উনি দেখি কি করেন। ভাই আপনি সরেন,
দিতাস দিতাস দিতাস
উনি মাঠের বাইরে।
মাথা মাছ
হইল না, উনিও ব্যর্থ। গ্রাম্য পরিবেশে ঐতিহ্যবাহী আমাদের ছোটবেলার সেই পুরনো স্মৃতি, আশা করি সবারই ভালো লাগবে। সোহাগ ট্রাই করছে,
আমি কিন্তু ট্রাই করছি বন্ধুরা, কিন্তু পারলাম না, দুটা মারছি। ওই যে আমার প্রিয় ভাই হারুন ভাই, আমরা আছি এখানে একটু বেড়ানোর জন্য। আমার প্রিয় রাসেল ভাই আছে ঢাকা থেকে, নদীর পাড় ঘুরতে যাচ্ছি। তো বেড়ির রাস্তায় খেলাটা চলতে আছে, আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করি সবাই ভালো লাগবে, কারণ খুব পুরানো ঐতিহ্যবাহী একটা খেলা এই ব্যাত খেলা।